গ্রামের প্রত্যেকটি লোকের কাছে এই কয়েকদিনে আমাদের দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়া লাগবে। রাজি আছেন আপনারা? সবাই রাজি আছেন? সবাই আরেকবার বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সবার কল্যাণ কামনা করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শালিখা উপজেলার সম্মানিত আমির জনাব অধ্যাপক আফসার আলী ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনসারঘাট ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিলের সম্মানিত সভাপতি, সম্মানিত জেলা নেতৃবৃন্দ, আমার উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ সহ আগত মিছিলকারী ভাইগণ, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী সংসদে আপনাদের ভোট নিয়ে সংসদ গঠন করে বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চায়। আপনারা কোনো কথায় পরোয়া না করে, হুমকি ধমকি ভয় না পেয়ে আপনারা বাড়ি বাড়িতে ভোট যাবেন এবং একটা কথাই বলবেন, সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। সারা দেশে এই জোয়ার উঠেছে, এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের যৌথ উদ্যোগে বাংলাদেশের কোরআনের আইন কায়েম হবে ইনশাআল্লাহ। অতএব এই জোয়ার আমাদেরকে রাখতে হবে। আগামীর সংসদ কোরআনের সংসদ, আগামীর সংসদ আলেম ওলামার সংসদ। আমি এই কথা বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক ইব্রাহিম বিশ্বাস। জনাব অধ্যাপক ইব্রাহিম বিশ্বাস।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই বিক্ষোভ মিছিলের পরে আজকের এই নির্বাচনী মিছিলের এ পর্যায়ে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সিংড়া ধনেশ্বরগাতিবাসী সকলের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। অমুসলিম ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন। সম্মানিত ভাইরা, আগামী 13-10 নির্বাচনে, সংসদ নির্বাচনে এদেশের একটি মানবিক বাংলাদেশ গঠনের জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। এদেশের ব্যবসায়ীদের নিরাপত্তার একমাত্র ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী। এদেশের খেটে খাওয়া মানুষের একমাত্র নিরাপত্তার জায়গা জামাত ইসলামী। এদেশের মানুষের 18 কোটি মানুষের নিরাপত্তার একমাত্র গ্যারান্টি হলো জামাত ইসলামী। সুতরাং আমি বিনয়ের সাথে আহ্বানটুকু রাখতে চাই, অতীতে যারা সরকার পরিচালনা করেছে তারা প্রমাণিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাগুরা জেলা শাখার সমাজ কল্যাণ সেক্রেটারি জনাব মাওলানা আলমগীর হুসাইন, জনাব মাওলানা আলমগীর হুসাইন।
আজকের এই সৈনিক কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ধনেশ্বরগাতি ইউনিয়নের কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ, মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এই আয়াতের ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশের চতুষ্কোণ থেকে আলেম উলামারা ঐক্যবদ্ধ।